ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। sara furniture আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে কথা বলবো একটি অরিজিনাল কাঁঠাল কাঠের হ্যান্ড পলিশ করা কিং সাইজ খাট নিয়ে। এই খাটটি দেখতে অনেক চমৎকার। এই খাটের যে কারুকাজটা দেখতেছেন, এই কারুকাজটা আমরা 1.5 ইঞ্চি কাঠের মধ্যে তৈরি করছি। এই খাটের যে বক্সটা দেখতেছেন, বক্স হচ্ছে 1 ইঞ্চি কাঠ দিয়ে তৈরি করছি। এই খাটের পাশিটা আমরা 1.5 ইঞ্চি কাঠ দিয়ে তৈরি করছি। এই খাটের পাশিগুলো দেখতে অনেক চমৎকার হয়। এই খাটের পিছন পাটের যে কারুকাজটা দেখতেছেন, এই কারুকাজটা আমরা 1.5 ইঞ্চি কাঠ দিয়ে তৈরি করছি। এই কারুকাজগুলো আমরা অত্যাধুনিক কম্পিউটারের সিএনসি মেশিনে তৈরি করে থাকি, যার কারণে এই কারুকাজগুলো দেখতে অনেক সুন্দর হয় ও কালার ফিনিশিং হয়। এই খাটের যে মাচাংটা দেখতেছেন, এই মাচাংটা আমরা ইউক্যালিপটাস কাঠ ব্যবহার করছি। ইউক্যালিপটাস কাঠ অনেক শক্ত হওয়ার কারণে আমরা ইউক্যালিপটাস কাঠ ব্যবহার করে থাকি। এই খাটটি আমাদের কাছে ক্রয় করেছেন রুবেল ভাই কুষ্টিয়া থেকে। এই খাটটির বর্তমান মূল্য 65,000 টাকা। এটা হচ্ছে কাঁঠাল কাঠের। আমরা বিভিন্ন কাঠের বিভিন্ন ফার্নিচার তৈরি করে থাকি। বিভিন্ন ফার্নিচারের কাঠের বিভিন্ন প্রাইস হয়ে থাকে। প্রাইস জানতে ভিজিট করুন www.sarafurniturebd.com। আমাদের কাছে আপনারা কেন ফার্নিচার কিনবেন? আমাদের কাছে থাকছে সম্পূর্ণ ফার্নিচারে ফিঙ্গার জয়েন্ট। এই ফিঙ্গার জয়েন্ট এভাবে আমরা দিয়ে থাকি, সবগুলা জয়েন্ট। এই ফিঙ্গার জয়েন্ট কোনো সময় ফাঁকা বাঁকা হওয়ার সম্ভাবনা থাকে না, যার কারণে আপনারা নিশ্চিন্তে আমাদের কাছ থেকে ফার্নিচার কিনতে পারেন। এরকম ফার্নিচার কিনতে চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা কেন্দ্রীয় বাস টার্মিনাল হতে 500 গজ পশ্চিমে, CNB road, Dhakkamara, Panchagarh সদর, পঞ্চগড়। ধন্যবাদ।